কচি দেখি নুনুর কাছে সাদা রঙের কড়ি মা দিয়ে রাখছে নাকি, দেখি বাবা ঘুমসিয়ে। এ মা, এ তো শুধু নুনু, কিছু নাই। আমি যেখানে হোক খুঁজে নেবো, ঠিক হ্যাঁ ফাটি দেবো। হ্যাঁ দেখি নুনুর কাছে দেখি কড়ি আছে নাকি।
ও মাসি, তুমি নুনুর কাছে কি কড়ি আনতে গিয়েছো?
কি হচ্ছে? আচ্ছা তোমার না ছোট ছোট নুনুর কাছে কি দাও, সাদা রঙের কড়ি দাও তো।
শোনো না মাসি, আমি ওই কড়ি নেব না গো, আমি নেব কড়ি টাকা পয়সা, আমি ওই কড়ি নেব না গো, আমি নেব কড়ি টাকা পয়সা।
হ্যাঁ দেখো ছোট ছেনার ছোট কড়ি বলে লিবেনি, দেখি মাঝারি দেখা দেখি, দেখি দাদা খুলো, তোমার খুলো, এদিকে আসো।
ও মাসি, তুমি সবার মান সম্মানটা হারিয়ে দিচ্ছ, এটাও হবে না।
আরে এটাও হবে নি। দেখি দাদু, দেখি তোমার বড় লোকের বড় কড়ি, ছোট ছেনার ছোট কড়ি, মাঝারি লোকের মাঝারি কড়ি, আর মোর দাদুর বিরাট কড়ি।
ও মাসি, ঠাকুমা ঝাঁটা নিয়ে আসছে,
ঠাকুমা তুমি দেখনি দাদুর আমি এমন জিনিস লে নেবো তুমি আর জীবনে খুঁজে পাবো না।
ওই জন্যই তো ঠাকুমা ছুটে আসছে। আমি ওই কড়ি নেব না, আমাকে দিতে হবে টাকা পয়সা কড়ি।
এ মা সর্বনাশ করে দাদু, আমি যদি লে নিতি কি সর্বনাশ হতো গো। এটা হবে নি, ও মাঝারিটাও হবে নি, তাহলে আনা কড়ি দিতে হবে।
হবে না, কোনোটাই হবে না, আনা কড়ি।
হাওড়া থেকে সাঁতরাগাছি হাফ টিকিটে পৌঁছে গেছে, টিকিট বাবু করলো ফাইন, তখন বুঝে গেছি গো
তাই নাকি? কি বুঝেছো মাসি?
আমি ষোলো পেরিয়ে গেছি বাবু গো, ষোলো পেরিয়ে গেছে। হাওড়া থেকে সাঁতরাগাছি হাফ টিকিটে পৌঁছে গেছে, হাওড়া থেকে সাঁতরাগাছি হাফ টিকিটে পৌঁছে গেছে, টিকিট বাবু করলো ভাই তখন বুঝে গেছি গো আমি ষোলো পেরিয়ে গেছি বাবু গো, ষোলো পেরিয়ে গেছে, আমি ষোলো পেরিয়ে গেছে বাবু গো, ষোলো পেরিয়ে গেছে। এক আনা দেব কড়ি পার করে দাও, ওগো নাবিক মথুরাতে যাবো মোরা বেলা বয়ে যায়। এক আনা দেব কড়ি পার করে দাও, মথুরাতে যাব মোরা বেলা বয়ে যায়।
ও গো নাবিক শোনো বোধে, ও গো নাবিক শোনো কথা, টিকিট বাবু করলো ফাইন তখন বুঝে গেছি গো আমি ষোলো পেরিয়ে গেছি বাবু গো, ষোলো পেরিয়ে গেছে, ষোলো পেরিয়ে গেছি বাবু গো, ষোলো পেরিয়ে গেছে।
শোনো মাসি, তোমার তো ষোলো অনেক দিন আগে পেরিয়ে গিয়েছে।
ও নাবিক, ওই জন্য আমি তো জানি মনে হয় মোর কড়ি লাগবে নি, তুমি যখন এত করে বলছো তোমাকে এক আনা দিচ্ছি।
শোনো মাসি, এক আনায় পারাপার হবে না, কারণ একা চাঁদ একা কৃষ্ণ, তাই এক আনাতে পারাপার হবে না।
কেন হবে নি? হ্যাঁ ও বাবা, সবু একটা করে বলে কিছু হবে নি।
হ্যাঁ গো মাসি,
আবার একটু পরে বলবো সকলের একটা করে বউ, এই জন্য এক আনায়ও পারাপার হবে না।
তাই নাকি?
তাহলে কত দিতে হবে আরেকবার দিয়া দেখি।
আর দিয়ে দেখো,
নাবিক লে লে লে, নাবিক লে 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 পয়সা দুই আনা, ও তুই কিনে খাবি নকুল দানা। ও নাবিক তোমায় দু আনা করে দিচ্ছি,
বলো বলো। দুটি পক্ষের রয়েছে মানা, এক কৃষ্ণ পক্ষ, দুই শুক্ল পক্ষ, তাই দুয়ানা করিতে পারাপার হবে না।
হবে না। আচ্ছা বিশাখা, এটা একটা এমন শয়তান দেখো সব কিছু আছে দেয়নি। জানবো মানুষের মধ্যে বাড়িয়া আর সাপের মধ্যে বড়া, দুটা মহা শয়তান আছে নাকি দে না, মুয়া পুরো শুধু ঘর লিয়া আমার ধান্দা।
ও নাবি, তোমার রঙ্গ দেখে গো
বলো বলো মাইরি,
ও আমার অঙ্গ জলে রে,
আরে কোন জায়গাটা চলে গেছে?
হাই রে নাবিক মনি, তোমায় চারানা দেব করি। তোমার রঙ্গ দেখে গো আমার অঙ্গ জলে রে, হাই হাই রে নাবিক মনি, তোমায় চারানা দেব করি। হাই রে নাবিক মনি, তোমায় চারানা দেব করি।
তোমার রঙ্গ গো আমার রঙ্গ জলে রে, হাই হাই গো বিশাখা সখী, তোমার কালমা দেখে গো, হাই গো বিশাখা সখী, তোমার কালমা দেখে গো।
শোনো শোনো বিশাখা, তোমার চার আনা করিতে পারাপার হবে না।
জয় নিতাই।
ওগো বিশাখা, তোমার চার আনা করিতে পারাপার হবে না, কারণ চতুর্বর্গের ফল যারা আস্বাদন করে তাদের এ ঘাটে আমি পারাপার করি না।
ও ললিতা,
বলো মাসি,
আরে এদিকে আয় না। ও ললিতে, আর বিলম্ব করো না, নাবিকের কাছে নাকি দু আনা কড়ি দিয়ে দাও।
বলো বলো। বেশ তাই দিচ্ছি গো। ও কৃষ্ণ,
বলো বলো,
প্রমাণ করো কৃষ্ণ তুমি দেখাও তোমার লীলা, আমায় নিয়ে শুরু করো ভালোবাসার খেলা। প্রমাণ করো কৃষ্ণ তুমি দেখাও তোমার লীলা, আমায় নিয়ে শুরু করো ভালোবাসার খেলা।
প্রমাণ করো কৃষ্ণ তুমি দেখাও তোমার লীলা, আমায় নিয়ে শুরু করো ভালোবাসার খেলা। যেমন আছি ভালো আছি, নেই কাঁটায় আর নেই মালা, আরে ভালোবাসা মানে যত ঝামেলা। প্রমাণ করো কৃষ্ণ তুমি দেখাও তোমার লীলা, আমায় নিয়ে শুরু করো ভালোবাসার খেলা। প্রমাণ করো কৃষ্ণ তুমি দেখাও তোমার লীলা, আমায় নিয়ে শুরু করো ভালোবাসার খেলা, আমায় নিয়ে শুরু করো ভালোবাসার খেলা, আমায় নিয়ে শুরু কর ভালোবাসার খেলা।
তোমায় পাজানা দিলাম,
পঞ্চভূতে রয়েছে মানা, ক্ষিতি অব তেজ মরুদ বোম, তাই পাঁচ আনা করিতে পারাপার হবে না, হবে না গো।
তো পাজানায় পার করবে না, তাই তোমায় কি বলে জানো? মনের দরজা খুলে দিলাম,
তাই নাকি?
ওই দূরে দূরে আর থেকো না।
রাধে রাধে রাধে। আসতে আমি সবাকার চরণ ধরে বলে যাব বাবা, আপনারা যদি নৃত্য করতে চান সাইডে গিয়ে নৃত্য করুন। আমাদের অনুষ্ঠান অন্তিম পর্বে চলে এসেছে, লাস্টে কিন্তু নাচের গান নাও হতে পারে। তাই অতি গরমে আমাদের অবস্থা খুবই খারাপ, দিনের পর দিন প্রোগ্রাম করে। আপনারা নাচুন, নাচের গানগুলো হচ্ছে, মিলন পর্বের পরেই আমাদের অনুষ্ঠান শেষ হয়ে যাবে। এবং আপনাদের সঙ্গে সাথ দিতে বা আপনাদের দুয়ারে দুয়ারে আমাদের চ্যানেল পৌঁছে দিতে, আমাদের কীর্তন পৌঁছে দিতে যিনারা আজ অক্লান্ত পরিশ্রম করে এসেছেন, পূজা কীর্তন স্টুডিও, বিশ্বজিৎ স্টুডিও এবং মা ছবি স্টুডিও আপনাদের কাছে এসেছে আমাদের প্রচার আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য। ইনারা খুবই ভালোবাসেন আমাদের, আমরা যেখানে যাই ইনারা যায়। তো আপনারা দেখবেন মেদিনীপুরের সেরা নাম্বার ওয়ান পসরা, এইসব ইউটিউব চ্যানেলগুলো সার্চ করলে পাপিয়া মিশ্র বললেই বেরিয়ে যাবে, ভাইরাল পাপিয়া মিশ্র, সেই যিনি রাধার অভিনয় করছেন। যদি কারো ঠিকানার প্রয়োজন হয় আমাদের আমাদের কাছে ভিজিটিং কার্ড আছে, আপনারা গ্রহণ করতে পারেন। শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
হরি বল হরি বল।
বলি ওগো নাভি, মনের দরজা খুলে দিলাম,
বলো বলো। তাই নাকি?
দূরে দূরে আর থেকো না, চলে এসো প্রাণের ঘরে, বুঝে নাও আমি কে তোমার, বুঝে নাও আমি কে তোমার। মনের দরজা খুলে দিলাম, দূরে দূরে আর থেকো না, চলে এসো প্রাণের ঘরে, বুঝে নাও আমি কে তোমার, বুঝে নাও আমি কে তোমার।
মনের দরজা খুলে দিলাম, দূরে দূরে আর থেকো না, চলে এসো প্রাণের ঘরে, বুঝে নাও আমি কে তোমার, বুঝে নাও আমি কে তোমার।
আহা, এসেছি তো, তুমি সেই অনেক দিনে নাবিক সে আমার প্রাণে, তুমি সেই অনেক দিনে নাবিক সে আমার প্রাণে, তোমাকেই হাজার জানা বুঝে গেছি আমি বারে বার, বুঝে নাও আমাকে এবার, বুঝে নাও আমাকে এবার।
মনের দরজা খুলে দিলাম, দূরে দূরে আর থেকো না, চলে এসো প্রাণের ঘরে, বুঝে নাও আমি কে তোমার, বুঝে নাও আমি কে তোমার।
আহা, আচ্ছা, ছয় আনা দেব করি, পার করো না বিমণি, পারের বেলা বয়ে চলে যা, দেখো দেখো না বিমণি, শোনো শোনো না বিমণি।
সাধনা করিতে পার করি না, শোনো শোনো রাধা রানী, সাধনায় রয়েছে মানা, সাধনায় পার আমি করি না, সাধনায় পার আমি করি না।
কেন মনের দরজা খুলে দিলাম, দূরে দূরে আর থেকো না, চলে এসো প্রাণের ঘরে, বুঝে নাও রাধেকে এবার, বুঝে নাও রাধেকে এবার।
বুঝে নাও আমি কে তোমার, বুঝে নাও আমি কে তোমার, বুঝে নাও আমি কে তোমার।
ওগো শুনো, তুমি কেন পার করো না গো?
বলো বলো। সাধনায় রয়েছে মানা, ষড়রিপু একটি মনের রয়েছে মানা। আজকে যে মন নিয়ে আমরা বৃন্দাবন ধাম এসেছি, সবাই কিন্তু এক মন নিয়ে আসতে পারি না, তাই সাধনাতে রয়েছে মানা।
হবে না।
হবে
ওই আমি যাব গো যাব না, বিঘার থাকবো না, ও অন্য ঘাটে চলে যাব, ফিরে আসবো না।
তো তুমি চলে যাও।
তবে যাবার সময় আমার একটা কথা শুনো না।
আরে কি কথা,
ওই অন্য ঘাটে, কালী ঘাটে, বাবুই ঘাটে চলে যাব, আর আসবো না।
অন্য ঘাটে, কালী ঘাটে
তুমি এমন যদি বটে জানা ছিল না, অন্য ঘাটে চলে যাব, আর আসবো না। তুমি এমন যদি বটে জানা ছিল না।
তুমি যাবে তো যাও, আমি করবো নাই মানা।
আহা
তুমি রেগে গেলে আমার ভালো লাগে না। তুমি যাবে তো যাও, আমি করবো নাই মানা। তুমি রেগে গেলে আমার ভালো লাগে না। তবে যাওয়ার সময় আমার একটা কথা শোনো না।
কথা,
তুমি যেই ঘাটেতে যেই ঘাটেতে যাও না রাধে নাবিক পাবে না, সর্বঘাটে আমি বিরাজ ভেবে দেখো না।
যেই ঘাটেতে
তুমি যেই ঘাটেতে যাও না রাধে নাবিক পাবে না, সর্বঘাটে আমি বিরাজ ভেবে দেখো না।
শোনো, আমি যেই ঘাটেতে যাব আমি তোমায় দেখতে পাবো, তাই তো?
শোনো শোনো, হ্যাঁ গো রাধে,
তাহলে বলি নাবিক গো,
বলো বলো।
ওই যে দেখতে পেয়েছো আকাশে যেমন হাজস্র লক্ষ তারা থাকুক না কেন, যেমন চাঁদের মতো আলো দেয় না, ঠিক তেমনই পৃথিবীতে যে যতই থাকুক না কেন আমার ভগবান ছাড়া কখনো পার করে না।
বেশ বেশ, বলো বলো, তাই নাকি?
তাই কি বলছি, তাই চাঁদের সমতুল্য তুমি গো, সবার দয়া করো।
বলো বলো, তাই নাকি?
বন্ধু বানাই গো দেশে, ওই আমায় কে ভালোবাসে,
বলো বলো,
ওই দিনে যে থাকে আশা, আর রাতে যে ঘুম আসে না।
আচ্ছা, বেশ বেশ।
সবাই উঠে নৃত্য করুন, আর বসে কেন? দেখতে দেখতে আমাদের অনুষ্ঠান অন্তিম পর্বে এসে গেছে।
ছিল যে আশা আমি বাঁধবো যে বাসা, কেন হলো যে এমন, জলে ভাসে দুনয়ন। ছিল যে আশা আমি বাঁধবো যে বাসা, কেন হলো যে এমন, জলে ভাসে দুনয়ন।
আকাশে লক্ষ তারা চাঁদের মতো আলো দেয় না, আমার মন মানে না, দেরি আমার সহে না, যাবো আমরা ওপারে তাড়াতাড়ি পার করো না, যাবো আমরা ওপারে তাড়াতাড়ি তড়ি দাও না। আকাশে লক্ষ তারা চাঁদের মতো আলো দেয় না, আকাশে লক্ষ তারা চাঁদের মতো আলো দেয় না, আকাশে লক্ষ তারা চাঁদের মতো আলো দেয় না।
দশ আনা দিয়েছি গো,
দশটি ইন্দ্রিয় রয়েছে মানা, পাঁচটি পঞ্চেন্দ্রিয় আর পাঁচটি কর্মেন্দ্রিয়।
হবে না গো?
হবে না গো, হবে না।
হই মান যাও না মেরা কৃষ্ণা, হই মান যাও জি, ও কৃষ্ণা জি, हो मुझे पार करो जी।
বেশ বে, বলো বলো, তাই নাকি?
एगो मान जाओ ना मेरा कृष्णा, मान जाओ जी, मान जाओ ना मेरा कृष्णा, मान जाओ जी, ओ कृष्ण जी, ओ मुझे ना तड़पाओ जी, ओ कृष्ण जी ना तड़पाओ जी।
এগারো আনা দেব তোমায় আমি পার করো জি, বারো আনা দেব তোমায় আমি পার করো জি। ও কৃষ্ণাজি, ও মুঝে না তড় পাও জি।
নাচনি কেন?
অগো রাধে, আমি চোদ্দ আনা করিতেও পারাপার করি না গো, কারণ দশটি ইন্দ্রিয় সঙ্গে চতুর্বর্গের ফল যারা আস্বাদন করে তাদের এ ঘাটে আমি পারাপার করি না।
ওগো নাভি, কেন? তাহলে উপায় বলে দাও।
আমাকেই উপায় বের করতে হবে।
হ্যাঁ গো।
শোনো শোনো রাধে, তোমরা অষ্টসখী নিয়ে এই বৃন্দাবনের ব্রজবাসীদের দ্বারে দ্বারে যাও, আর বৃন্দাবনের ব্রজবাসীরা যে যেমন পারে তোমাদের ভিক্ষা দেবে, সেই ভিক্ষা এনে আমার ষোলো না পূর্ণ করে দিলে আমি সবাইকে একে একে পারাপার করে দেব।
জয় রাধেশ্যাম।
কি মায়েরা ভিক্ষা দেবেন তো? আমাদের রাধারানী অষ্টসখী আপনাদের দ্বারে যাবে, ভিক্ষা দেবেন তো? কারণ গোবিন্দের উদ্দেশ্যে যদি আপনারা দশ টাকা দান করেন, গোবিন্দ আপনাদের দশ লক্ষ গুণ কৃপা করবে। শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
সবাই মিলে মা, অর্থ দিয়ে কিন্তু সবকিছু হয় না, তবু।